আজকে কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বৃদ্ধি ভোট ব্যাংকের জন্য যে করেছে প্রমাণিত।
দেখো তুমি হাতটা
লক্ষ্মীর ভান্ডারটা আইপ্যাকের বুদ্ধিতে মার্চের এক তারিখে পাঁচশো টাকা ঢুকিয়ে দিতে হবে। তার মানে পশ্চিমবাংলায় অভয়া করব, তামান্না করব, দুর্গাপুর IT city করব, নারী নির্যাতন করব, জেহাদি ধর্ষকদেরকে প্রোটেকশন দেব।
বলেছি বলেই তো মাথা খারাপ। ওই হাতটা ছেড়ে দাও, হাতটা হালকা করে বের করে দাও,
অন্যদিকে ভোটের আগে পাঁচশো টাকা ভিক্ষা ঢুকিয়ে দিয়ে মা বোনেদের ভোট কার্যত ঘুরিয়ে কিনে নেওয়ার চেষ্টা করব।
না ঢোকালেই হবে, এইটা দিয়ে করো।
এই অসৎ উদ্দেশ্য নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এই ভোট অন অ্যাকাউন্টটা রেখেছে। আমি অর্থমন্ত্রীর বক্তব্যের শেষার্ধে আওয়াজ তুলেছি যে তৃণমূল কংগ্রেস যখন গোয়াতে লড়তে যায় তখন তাদের সংকল্পপত্র বা ইস্তাহার বা কমিটমেন্ট লেটার, তাতে বলেছিল যে পাঁচ হাজার টাকা গোয়ার প্রত্যেকটি মহিলাকে মাসের এক তারিখে ঢুকিয়ে দেবে। তাহলে গোয়াতে যে তৃণমূল পাঁচ হাজার টাকা দিতে চায় মহিলাদের, সেই তৃণমূল বাংলার মহিলাদের এক দেড় হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় কেন? এ প্রশ্ন আমি তুলেছি। তার মানে গোয়ার মহিলাদের তৃণমূলের চোখে তারা অনেক বেশি মূল্যবান, তাদের পাঁচ হাজার টাকা দিতে হবে। আর বাংলার মহিলারা, মা বোন দিদিরা, তারা দেড় হাজারেই ভোটটা দেবেন, এই মানসিকতা রেখে তারা এই ধরনের সিদ্ধান্ত।
যে আপনি নতুন করে লক্ষ্মী ভান্ডার বাড়ালেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যেটা বাড়ালেন ওই পাঁচশো টাকায় দিদি এত পাপ লুকোনো যাবে না, পাঁচশো টাকায় এত পাপ লুকোনো যাবে না। আশাকর্মীরা তাদের ন্যায্য অধিকার চাইছিল, ন্যায্য অধিকার চাইছিল, তাদের মুখে হরিণ লুটের বাতাসার মতন হাজার টাকা ছুঁড়ে দিলে তারা সন্তুষ্ট হয়ে যাবে, এটা হতে পারে না। সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, এদের আরেকটু বাড়ান, এরাই তো আপনার ভবিষ্যৎ, এরাই তো ভোট লুটবে, এরাই তো ভোট লুটবে, এরাই তো বিরোধীর ওপর চড়াও হবে, বিরোধীর বাড়ি তো এরাই ভাঙবে। কখনো ড্রেস পরে, কখনো ড্রেস ছাড়া, দুটোই আপনার জন্য করবে। তাদের জন্য এই কটা টাকা দিলে হয়? শুধু আপনি আর আপনার ভাইপো হ্যাঁ পুরো রাজত্ব ভোগ করে যাবেন, হ্যাঁ হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে আপনার ভাইপো, আর বাংলার মানুষের জন্য কোথাও পাঁচশো, কোথাও হাজার, এ আর বেশি দিন চলতে পারে না দিদি। তোমার বিসর্জন আসন্ন।